আসসালামু আলাইকুম। আমার এই নতুন বাসায় আসার পর আমি কিন্তু এখানে গার্ডেনিং এখনও শুরু করি নাই। এখনও অনেক ঠান্ডা পড়তেছে, সেজন্য আসলে ওইভাবে শুরু করা হয়নি। তারপরও কিছু গাছ আমি কিনে নিয়ে আসছি। তারপর আজকে সকালে এগুলো একটু গার্ডেনে লাগাই দিছি, সেজন্য একটু ভিডিও করে নিলাম। এখানে এই যে দেখেন, এখানে বেগুনের চারা আছে, বেগুন, তারপর মরিচ, বেশি না, কয়েকটা মাত্র। তারপর আর এই যে এটা হলো একটা অলিভ ট্রি, এটার মধ্যে ফুলও ধরছে, আবার ফলও আসছে, অলিভও ধরছে। আর এই যে আমার আগেরই ছিল এই ফ্লাওয়ারের গাছগুলা। তারপর এই যে এখানে একটা লাগাইছি চেরি গাছ, চেরি গাছেও ফুল আসছে। এই যে এখনো ছোট, কিনে নিয়ে আসার পর জাস্ট পাতাগুলো বের হয়েছে। আর দুইটা লাউ গাছ কিনছি, এই দুইটা লাউ গাছ এখানে লাগাই দিলাম। আর এটার মধ্যে সব হলো অনিয়ন লাগাইছি, অনেকগুলো অনিয়ন গাছ। আর এটা হচ্ছে প্লাম গাছ, এটাও আমি কিনে নিয়েছি। আর এখানে কি সুন্দর ফুলের, মানে ফুলের ইয়ে পড়ে, পাপড়ি পড়ে, কি যে সুন্দর হয়ে গেছে। এই গাছটাও আমি কিনছি, এটা হলো পিয়ার্স গাছ। এরপর আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডের স্পেশাল রান্না চলতেছে। এই যে এটা ল্যাম্ব শ্যাঙ্ক, এগুলো দিয়ে আমি বিরিয়ানি করছি আজকে। বিরিয়ানিটা হয়ে গেছে। আর এখানে আমি গাজর, আলুকে চিকন করে কেটে আলু, তারপরে আর মানে ছোলা বুট এগুলো ভেজে রাখছি সব, কিছু বাদাম, কিশমিশ সবই আছে এখানে। তারপর যখন পোলাওটা হয়ে গেছে তখন আমি উপরে এগুলো দিয়ে এখন আমি একটু ঘি দিয়ে বাস দমে দিয়ে দিব। কাবলি পোলাওটা সাধারণত আমরা আফগানি রেস্টুরেন্টে গেলেই কিনে খাই, আজকে ঘরে করে ফেলছি কারণ আমার ছেলেরা খুব পছন্দ করে। আর এটা হলো চিকেন, জাস্ট একটা আলুকে আমি ভেজে দিয়ে দিছি। এমনি কিন্তু আমি সাধারণত চিকেনের সাথে আলু খুব একটা ইউজ করি না। আর এটা একটা ভাজি করতেছি, মিষ্টি কুমড়া, গাজর, তারপর ফুলকপি, বাঁধাকপি, তারপর একটা আলু দিছি। এই ভাজিটা কিন্তু খুব মজা লাগে পরোটা দিয়ে খেতে। এটা আমি সকালের জন্য করে রাখছি। আর কিছু ডিমকেও ভুনা করতেছি।
আর আমি রান্নার ফাঁকে ফাঁকে এই জায়গায় এসে আমি একটু বসি, কারণ আমার গার্ডেনটা দেখতে খুব ভালো লাগে, মানে ভিতর থেকে দেখতে আমার খুব ভালো লাগে। এই যে এখানে গাছের মানে ফুল পড়তেছে, এখানে ক্যাট হাঁটে, তারপর বিভিন্ন পাখি আসে, কিচিরমিচির, আমার খুব ভালো লাগে। সেই জন্য আমি এখানে কতক্ষণ পর পরে এসে বসে থাকি। আমার মানে সবচেয়ে ফেভারিট জায়গা, মানে ভিতর থেকে তাকাই তাকাই দেখা। এরপর রান্না কমপ্লিট, এখন ক্লিনিং চলতেছে, সব ধুয়ে টুয়ে তারপর এরপর বেসিনটা ভালো করে ধুতে হয়, কারণ যেহেতু হোয়াইট না ডললে মানে দাগ পড়ে যাবে, সেজন্য ডেইলি ধুতে হয়। যতক্ষণ মানে লাগবে রান্না করতে তার চেয়ে ডাবল লাগে আমার ক্লিনিং করতে। তারপর আর এই যে আইল্যান্ডটা, এটাও একটু মুছতে হবে, কারণ এখানে কাটাকুটাটাও আমি এখানেই করি। এটা একদম মুছে একদম ক্লিন করে ফেলছি, যেহেতু হোয়াইট মানে খুব ক্লিন রাখতে হয়, নাহলে ভালো লাগে না। তারপর এখন আমরা খাবো, মোটামুটি আমাদের কাজ শেষ। এই যে আমি প্লেটে দিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরা ঝরা। আর এখানে বাদাম, তারপর ছোলা বুট, গাজর, এরপরে একটা মাংস। আর যেহেতু ডিম করছি, ডিম যদিও যায় না, তারপরেও বিরিয়ানির সাথে ডিম কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে এই পর্যন্তই, ফ্রাইডের স্পেশাল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।